দেশের রাজনীতিতে বড় তিনটি সুখবর স্থানীয় সরকারের বড় পরিবর্তন প্রথম সুখবর ইউপি নির্বাচনের সময়সূচি স্পষ্ট ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা করছে সংস্কার শেষ হলে দু সালের এপ্রিলে ইউপি নির্বাচন সংস্কারে আরও সময় লাগলে জুন দু হাজার নির্বাচন এটি ভোটারদের মধ্যে একটি নিরাপত্তা বোধ সৃষ্টি করছে যে নির্বাচন হবেই দ্বিতীয় সুখবর মেম্বারদের ভোটে চেয়ারম্যান নির্বাচন ও নারী প্রতিনিধিত্ব চেয়ারম্যান সরাসরি ভোটে নয় মেম্বারদের ভোটে নির্বাচিত হবেন এটি একটি সংসদীয় মডেল প্রতিটি ওয়ার্ডে দুজন মেম্বার যার মধ্যে একজন নারী বাধ্যতামূলক নারীর পঞ্চাশ শতাংশ প্রতিনিধিত্ব নিশ্চিত করতে হবে স্থানীয় সরকারের দলীয় প্রভাব কমবে এবং নারী নেতৃত্বে উৎসাহ আসবে তৃতীয় সুখবর শিক্ষাগত যোগ্যতা বাধ্যতামূলক মেয়র ও চেয়ারম্যান হতে হলে ন্যূনতম বিএ পাস থাকতে হবে এর ফলে শিক্ষিত ব্যক্তিরা রাজনীতিতে আগ্রহী হবেন টাকা পেশি শক্তির দাপট কমবে সচেতন ও যোগ্য নেতৃত্ব তৈরি হবে সতর্থ সুখবর অনুপস্থিত চেয়ারম্যানদের বদলে প্রশাসক নিয়োগ যেসব ইউপিতে চেয়ারম্যান অনুপস্থিত সেখানে প্যানেল চেয়ারম্যান বা প্রশাসক নিয়োগ হবে নির্বাচনের আগ পর্যন্ত সেবা ও প্রশাসনিক কাজ চালু থাকবে জাতীয় নির্বাচনের মতো স্থানীয় নির্বাচনও সংসদীয় ধার্সে নির্বাচন হবে চেয়ারম্যান হবেন মেম্বারদের ভোটে সার সংক্ষেপ এ চারটে সিদ্ধান্ত বাংলাদেশের স্থানীয় সরকারকে প্রতিনিধিত্বমূলক শিক্ষিত নারী সমন্বিত এবং দলীয় প্রভাবহীন করতে বড় ভূমিকা রাখতে পারে আপনারা কি স্থানীয় নির্বাচন আগে চান নাকি জাতীয় নির্বাচন আগে চান কমেন্ট বক্সে জানিয়ে দিন পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন